একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যে এই জায়গায় এই মানুষটা কি খুঁজতেছে দেখাচ্ছি। আমি জুমার নামাজ পড়ে আসলাম, আসার পর একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে এই জায়গায় উনি কি খুঁজতেছে। চলেন আপনাদেরকে একটু দেখাই যে এই জায়গায় উনি কি খুঁজতেছে। দেখি এই জায়গার মধ্যে কি খুঁজতেছেন আপনি?
ও পাহা মাহা।
হ্যাঁ, পাখা কি রান্না করার জন্য?
হ্যাঁ,
দেখি কি পাইছেন, ওর মধ্যে কি আছে দেখি। একটু খোলেন, একটু খোলেন, একটু খোলেন, দেখি কয়টা পাইছেন, আমি দেখবো। হ্যাঁ, এটা এখানে ঢালেন, এখানে ঢালেন, আমি দেখবো আপনি কি কি পাইছেন। হ্যাঁ দেখি আর কি কি পাইছেন দেখি।
আর না
এইগুলি পাইছেন, এইগুলি কি করবেন আপনি? রান্না করবেন? এই কটাই পাইছেন? এটা ওই বাসায় নিয়ে রান্না করবেন, মানে সব পরিষ্কার করে রান্না করবেন, এই তো। আচ্ছা এইগুলি নেন, এগুলো উঠান। আর আর কি আছে এর মধ্যে দেখি?
না, আর কিছু
আর কিছু না। আচ্ছা এগুলো ওখানে রাখেন, এগুলো ওখানে রাখেন, যেখানে ছিল ওখানে রেখে দেন।
হ্যাঁ,
হ্যাঁ রেখে দেন, হ্যাঁ যেখানে ছিল ওখানে রেখে দেন, ওখানে রেখে দেন এগুলি।
এবার কি দেবো?
এটাও নেন, ওখানে রেখে দেন, এটা এগুলো নেন, ওখানে রেখে দেন, ওখানে রেখে দেন। আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। মুরগির দোকান খোলা আছে? মুরগির দোকান খোলা আছে? এদিকে আসেন। এই যে চাচিমা এদিকে আসেন। মুরগির দোকান খোলা আছে এদিকে কোনো জায়গায়?
না, ও
ওই পাশে চলেন, চলেন, চলেন,
ও কাছে সব এসো।
চলেন, আপনি মুরগির দোকানে চলেন, যে দোকানে মুরগি আছে পাওয়া যায় সেই দোকানে চলেন আপনি। আপনি আমার সাথে আসেন। মানে উনি, মানে আমি বলতে পারতেছি না ভাই, আমি ভাষা হারিয়ে ফেলেছি, আমি আর বলতে পারতেছি না। ওকে, আমি দেখি কি করা যায়, তার জন্য আমি কি করতে পারি। এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, ঢালেন, আমি দেখবো এগুলি। হ্যাঁ এইগুলি নিছেন, দেখেন চিন্তা করেন। দেন তো দেখি কোনটা পাইছেন মুরগি। ভাই একটা মুরগি দেন তো দেখি। এটা কয় কেজি? দুই কেজি। আচ্ছা এটা দেন, এদিকে আসেন, এই যে এই যে এই যে এই চাচিমা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এই যে মুরগিটা দেখেন, ওই মুরগিটা নেন। আপনি এখানে জবা এই করবেন না, বাড়ির যাই করবেন, এইভাবে নিবেন না, ওনার ই করে দিবি। সব কমপ্লিট করে দেন আপনি, সব কমপ্লিট করে দেন এটা।
ও আমি তো
ওই তো, হ্যাঁ হ্যাঁ, যেটা করা লাগে আর কি, আপনারা যেটা দোকানে করেন সেটা করে দেন।
ও আমি তো কিছু জানিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই, আপনার সমস্যা নাই, বুঝতে পারছি। উনি মনে করেছে অন্য কিছু, বুঝছেন? অসুবিধা নিলেন, এগুলি এগুলি উঠান, কিন্তু এগুলি খাওয়া ঠিক না, এগুলো তো ওনারা ফেলাই দিয়েছে। টাকা থাকলে তো একটা মুরগি কিনতেন নাকি?
ও কি বা কিনে দিলি, কি বা কি বা কিনে দিলি?
হ্যাঁ
কিনার লোক তো নাই। কিন্তু বেটা আছে, পরের কাজ দি খায়।
হুম হুম
সে আসলি কত টাকা দিয়ে চাইছি, বাড়ি না, যাচ্ছি না, বাড়ি আসি পরে আসি দিন পরে।
হুম হুম নাই। আজ শুক্রবার।
হ্যাঁ, বলি যে শুক্রবার দিন আসে দেবি।
হুম হুম এখন দেয় নাই, পায় নাই। আচ্ছা সমস্যা নাই। শোনেন, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যার রিজিক যেখানে লিখে রাখছে ওইটা পাবেই উনি, ঠিক আছে ভাই? আমার ছয়শো না, ছয়শো ভাই। আচ্ছা ঠিক আছে। এই যে
তিন নম্বর কোনো বাজার
হয়েছে? হ্যাঁ, এটা নাও,
হ্যাঁ কি মনে হয় দিয়ে
উপহার দিছি আমি।
আমি
তুমি শুধু দোয়া করি, তুমি ভয় পাও না, ভয় পাও না।
তোমার বেটা আমার পেটে আমি
আমার ছেলে এই মাদ্রাসাতে থাকে, তো আমি হোটেলে খাবার জন্য যাইতে লাগিয়েছিলাম, তো নামাজ পড়ে যাইতে লাগিয়েছিলাম। এখন তোমার দেখি যে তুমি ওই ফেলে দিয়া ফোর আছে না, মুরগির ফোর, এর মধ্যে থেকে এই পাউটাগুলো এগুলো টুকাচ্ছাও। তো আমার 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 কথা শোনো আগে, এইগুলো পাখা টাখা এগুলো খুঁজতেছাও, মানে রান্না করে খাবে এই জন্যে।
না পাও
কিন্তু বিষয়টা আমার কাছে কেমন যেন লাগলো, যার কারণে আমার পক্ষ থেকে এই উপহার, আমার পক্ষ থেকে তোমাকে এই উপহারটুকু আমি দিলাম জুম্মার দিনে।
আল্লাহর কাছে আল্লাহ
হ্যাঁ, জুম্মার দিনে, হ্যাঁ ইনশাল্লাহ
তোমার বেটা তুমি আলো নয় কি তোর আল্লাহ আমার জন্য আমার জন্য জানা যাত্রা করে করে বেটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করে তুমি তুমি ভালো থাকো সবসময়, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকি। হ্যাঁ।